আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে চলে আসলাম আমি আমাদের বাংলাদেশ ভাই। কোত্থেকে আসছেন, কেন আসছেন, কি কেন আসছেন, ওনার সাথে কিছু কথা বলিনি। যাবার আগে বলি, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, আমি কমেন্ট করেন, আমি উত্তর রিপ্লাই দিতে পারি না ভাই, সময়ের অভাব দিতে পারি না, অনেক সময় লাগে তাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ আছি।
একের সত্য বলবেন, আপনি আসছেন কটার সময় আজকে আমার কাছে?
আমি আইছি প্রায় 12টা বাজে।
আর মারুতি গেছি আমরা কটার সময়?
আমরা মারতে গেছি আসরের পরে, এনে আসর নামাজ আমি পড়ছি 4টা বাজে, এখান থেকে রওনা দিছি।
4টা বাজে। হ্যাঁ স্যার। আর এখন কয়টা বাজে?
এখন তো রাত 9টার উপর বাজে, 9:15 বাজে।
প্রায় 9টার পূর্ব বাজে। এই এতক্ষণ লোকে যদি আমার ক্ষতি হয়েছে না হয়েছে বলেন?
না অবশ্যই আপনি আসলে যে আসবে এখানে মাসুদ ভাইয়ের লগে কাজ কারবার করবে, একটা গাড়ি যদি আসে তাহলে বুঝতে পারবো যে মাসুদ ভাই কিরকম মানুষ। এটা আসলে মুখে বলে বুঝতে পারতাম না। তো উনি ওনার ব্যবসা রাখি আমার পিছনে সময় দিছে, গাড়ি টোকাইছি, আমরা অবশেষে একটা গাড়ি নিছি, এই গাড়িটা।
আসলে ভাই অনেকে বলে যে আপনারা ভাই আসেন না, কেন আসেন না, আজকে প্রমাণ নেন। উনি আইসা পড়ছে, আমি কিছু করার নাই, আমার একবারে ব্যবসা দোকানে খুলতে পারি না আজকে এখন পর্যন্ত। এখন রাতে 10টা বাজে দোকান যাবো, দোকান খোলার জন্য। দুঃখের বিষয় কার কাছে বলবো, তাই বলছি আপনার আগে কনফার্ম হন 100% হয়, তারপরে আমার কাছে আসেন, তাহলে গাড়িটা ভালো গাড়ি কিনে দিতে পারবো, নিজেরও মন মানুষ তো ভালো থাকবে। এখন ওনার সময় দেবেন, আমার ব্যবসার সময় দিব, বলেন আপনার সিজন চলে আমার। যাক বাইরে আমার ওনাকে গাড়ি কিনে দিচ্ছি, ভাই গাড়িটা আপনার পছন্দ হয়েছে, খুশি হয়েছে?
জি আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। জি আলহামদুলিল্লাহ,
আপনার কাছে অনুভূতিটা কেমন হচ্ছে? আর এই শহরে যে আসছেন এখানে মানুষগুলো কেমন?
আলহামদুলিল্লাহ আপনার কাছে আসে অনেক ভালো লাগতেছে সত্যি।
যাক আলহামদুলিল্লাহ। ওনার বাড়ি কোথা আসলে আমি জানতাম না, উনি আসার পরে শুনলাম যে আমার এলাকারে, উনি আমার লক্ষ্মীপুরের লোক। যাক আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে এই গাড়িটা দিয়ে ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলতে পারে, দিনে কয়টা দিন দিনে সাইডে ডাল ভাত খেতে পারে, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর ভাই ধরেন আপনি গাড়িটা নেন, আর আপনি কিছু বলার আছে ভাই বলেন।
আমার বলা একটাই, যদি আপনারা গাড়ি নেন অবশ্যই মাসুদ ভাইয়ের কাছে আসবেন। আসলে আপনারা বুঝতে পারবেন যে মাসুদ ভাই কিরকম এবং ভালো গাড়ি উনি আপনাদের যাচাই করে ভালো গাড়ি দিতে পারবেন। বাস এতটুকু।
যান আপনি গাড়িটা ওটা স্টার্ট দেন, ধন্যবাদ আপনাকে।
যাক,
হ্যাঁ ভাইয়ের আমার, আমি কষ্ট করছি, আমার কোনো কষ্ট না, একমাত্র আপনারা সাপোর্ট করবেন, আপনারা ফলো দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন ভাই। সবাই নাম্বার বলেন, নাম্বার যদি বেশি কথা বলে তাহলে নাম্বার দেখেন বেশি বিজি থাকলে নাম্বার ব্লক করে দিবে, তাই মেসেঞ্জার খুলে দিচ্ছি, ইনবক্সে আসেন, কথা বলি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা গাড়িটা দেখেন ভাই জন্য গাড়িটা, ভাই গাড়িটা একটু স্টার্ট দেন, একটু গাড়িটা দেখাই দিবেন। এই দেখেন ভাইয়ের জন্য কি গাড়ি রয়েছে, টয়োটা ইয়ারিস নিয়েছিলাম আমরা। যাক আর বেশি কিছু বললাম না, দেখেন আপনার ভাই রেটটা কি বলবেন নাকি বলা যাবে না?
না রেট ভালো হয়েছে না।
আচ্ছা যাক, ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন, যাক আপনারা ওনার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ভাই। আমি দোকানে যাবো, খুলবে, এই কারণে বেশি কথা বললাম না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।